অবশ্যই আর কি আমাদের পাশেই আমাদের বিদ্যালয় চান্দাইকোনা বহুমুখী উচ্চ বিদ্যালয়, এবং বিদ্যালয়ের পাশেই এখানে আমাদের এখানে শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আমাদের বিভিন্ন গরুর হাট বা শাকসবজি যে কোনোই হয় এগুলো হাট বসে। তো এই হাটের এবং এই যে এখানে মুরগি বিক্রয় করে যে সেই মুরগির সেই আবর্জনাগুলো এখানে ফেলা হয়। এখানে আবর্জনাগুলো ফেলার কারণে অনেক দুর্গন্ধ সৃষ্টি হয়। এই দুর্গন্ধটা আমাদের স্কুলের ভিতর যায়, এর জন্যে আমরা ক্লাস করতে অনেকটা সমস্যা হয়। প্লাস এই দুর্গন্ধের কারণে আমাদের অনেক শিক্ষার্থী, অনেক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা সরকারের কাছে এই বিষয়টা জানাতে যাচ্ছি যে এখানে যারা এই দুর্গন্ধ ফেলায় বা আবর্জনা ফেলায়, যারা এর সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে আইনত এবং কঠোর একটা ব্যবস্থা নেওয়া হোক। এই দুর্গন্ধর যে এইগুলা আপাতত এইগুলো মানে অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই সরানো হোক।
এখানে ময়লা ফেলার কারণে আমাদের এখানে তিনটে শিক্ষা প্রতিষ্ঠান আছে, বাচ্চা কাচ্চা ওইটার জন্য বিভিন্ন দুর্গন্ধের কারণে ওরা স্বাস্থ্যসম্মত পরিবেশ পাচ্ছে না এবং এখানে একটা বিনোদনের জন্য শ্মশান আছে এবং এখানে যারা বসবাস করে এই দুর্গন্ধের কারণে ওনাদের বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো যেন দ্রুত এটার একটা ব্যবস্থা গ্রহণ করে এবং এই ময়লা আবর্জনাগুলো তাদের নির্দিষ্ট স্থানে ফেলা হয়। এই জিনিসটা এখানে ময়লা আবর্জনা ফেলানোর কারণে মুরগির পচা গন্ধ এখানে আমরা ঠিক মতো থাকতে পারছি না, কাজ করতে পারতেছি না। এটা একটু আপনারা সবাই সহযোগিতা করে বাড়ি বাড়ানোর জন্য অনুরোধ করা হলো।
আমাদের অনেক সমস্যা ভাই। আমাদের মনে করেন ঘরের পেছনে খাল, এখানেই ফালানো হয়। সকালের খাবার, রাতের খাবার, কোনো ওক্তের খাবারই ঠিক মতো খাওয়া যায় না। তারপরে বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ সবসময় লেগেই থাকে, সব কিছুতেই সমস্যা। এখানে বাজারে গরু জবাই করে, মুরগি টুরগি বিক্রি করে, সেগুলার সমস্ত বিষ্ঠা টিষ্ঠার থেকে শুরু করে চামড়া টামড়া সবই এখানে ফেলা হয়, হাড্ডি টাড্ডি সব কিছু।
জি, যেহেতু এটা আমাদের বাসার পাশে সেহেতু আমাদের অনেক বেশি সমস্যা হয়, কারণ আমাদের বাসা ওইখান থেকে আমাদের মানে রুমের ভিতর দুর্গন্ধ ছড়ায়। তারপরে ওই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি, যাওয়া আসা করার কারণে আমরা ওইখান দিয়ে যাইতে পারিনি, এত বেশি দুর্গন্ধের কারণে আমরা যাইতে পারিনি, এমনকি ওইদিকে আমাদের যাওয়াও হয় না। পাশে যেহেতু আমাদের স্কুল, ওই স্কুলে অফিস রুম আছে, ওই রুমের ভিতরেও গন্ধ যায়। তারপরে আমরা এখানে বাচ্চা কাচ্চা আছে, দুর্গন্ধের কারণে আমাদের হচ্ছে ই আবর্জনার কারণে মশা মাছির কারণে আমাদের মনে করো অনেক বেশি সমস্যা হয়। তো আমাদের দৈনন্দিন জীবনে এটা অনেক বড় অসুবিধাই হয়ে দাঁড়াইছে। তো এটার আমরা কর্তৃপক্ষের কাছে যে অনুরোধ রাখবো যে এই ইটা যেন এখান থেকে সরায় নেওয়া হয়।
এখানে আমাদের বাজারের পাশে আমাদের স্কুল, এখানে বাজারে অনেক ব্যবসায়ী পচা জিনিসপত্র মানে অপ্রয়োজনীয় জিনিস ছিটায়, মানে ওই কারণে আমাদের স্কুলের পাশে মানে জল জল বাড়তেছে, মানে অনেক দুর্গন্ধ আসে।
মানে নিজের বোনের
আমরা যখন ক্লাস করি আমাদের ক্লাস করতে খুবই অসুবিধা হয়, মানে অনেক পচা জিনিসপত্র ফেলায়, মানে অনেক খুব বাজে দুর্গন্ধ আসে, স্মেল আসে বা মানে খুবই কষ্ট হয় আমাদের ক্লাস করতে। মানে পচা জিনিসপত্র যদি আপনারা মানে যদি বাজারের লোকজন যদি ফেলা বন্ধ করতো তাহলে আমাদের ক্লাস করার সুবিধা হতো। মানে।
আমাদের চান্দাইকোনা স্কুলের সাইডে বাজার, বাজার কারণে সাইডে অনেক ব্যবসায়ী পচা জিনিস ফেলায়, যা পচে যায়, সেই কারণে অনেক দুর্গন্ধ আসে। আমাদের ক্লাস করতে অনেক অসুবিধা হয়, টিফিনে খাওয়ার সময় অনেক দুর্গন্ধ আসে। এটা।
আমাদের বিদ্যালয়ের পাশে ময়লা আবর্জনা ফেলায়, আমাদের ক্লাস করতে অনেক কষ্ট হয়। বাজারের আবর্জনা, ময়লা আবর্জনা সব বিদ্যালয়ের পাশে ফেলায়, আমরা ঠিক মতন ক্লাস করতে পারি না, অনেক অসুবিধা হয়। আমরা চাই এখানে ময়লা আবর্জনা পরিষ্কার করতে, এটা আমাদের খুব দ্রুত একটা সমাধান দেওয়া উচিত। যার কারণে আমরা ঠিক মতন ক্লাস করতে পারি না, অনেক আবর্জনার গন্ধ আসে নাকে, অনেক ইয়া অনেক কষ্ট হয়।
ময়লা আবর্জনা এখানে ফেলা হচ্ছে, এটা কিভাবে মানে কারা ফেলছে এটা ঠিক আমার বোধগম্য না। তবে আমি এ ব্যাপারে আমার ম্যানেজিং কমিটি এবং আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে আমি বলেছি, অনুরোধ করেছি যে এটা যাতে না ফেলে, এবং এটা ফেললে আমাদের এখানে অফিসে বসে থাকা বা অফিস করা অত্যন্ত কষ্টকর, দুর্গন্ধ, পাশাপাশি আমাদের ছেলে মেয়ে যারা স্কুলে আসে তাদেরও এটা অনেক কষ্টকর। তাছাড়া এই ময়লা জনিত দূষিত বাতাস তাদের নাকে প্রবেশ করলে তাদের বিভিন্ন রোগবালা হওয়ার সম্ভাবনা থাকে।
এটা আপনি ঠিকই বলেছেন, জায়গাটি আমি পরিদর্শন করেছি। ওই ময়লার ভাগাড় যেখানে আছে সেখান থেকে দুর্গন্ধ কিন্তু স্কুলেও যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বলেছি, ওখানকার বাজার কমিটি ওদেরকে বলেছি বিকল্প একটি জায়গা দেখতে, যাতে আমরা ওই ময়লার ভাগাড়টি ওখান থেকে স্থানান্তর করতে পারি। এটা অত্যন্ত যৌক্তিক আর কি।